মর্নিং সবাইকে। দেখুন আজকে সকালবেলাটা পুরো রোদ ঝলমল করছে, মানে খুব সুন্দর আকাশ আর কি, মানে অতটাও মেঘলা নেই, আর ঠান্ডা খুব অল্প আছে। তা আমি ছাদটা একটু দেখাই, ছাদটা একটু অন্যরকম লাগছে দেখতে। এতদিনের একটা আশা ছিল যে ছাদটা আমার এরকমভাবে সাজানো, মানে এই বারগুলো দিয়ে ঘেরা হবে, আজকে সেটা হয়েছে। পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, তাও আমার খুব ভালো লাগছে যে পরিষ্কার হয়ে জায়গাটা কত সুন্দর লাগছে। সকালে এসে ফুল গাছে একটু খাবার জল দিয়েছি আর কি, খাবার দিয়েছি, জল না। ওই ডালিয়া ফুলটা ফুটে গেছে, মানে পুরোপুরি ফোটেনি, হয়তো দিনে ফুটে যাবে। ভালো লাগছে দেখতে আর কি। বাঁধাকপিগুলো আগের থেকে একটু বড় হয়েছে দেখলাম আজকে সকালে এসে, অনেকটাই বড় হয়েছে। এদিকেও প্রচুর ফুল ফুটেছে, ভালো লাগছে দেখতে আর কি। অ্যাকচুয়ালি এতদিনের শখ একটা পূরণ হতে যাচ্ছে, এটা ভেবে খুব ভালো লাগছে আর কি। যে আমি ভেবেছিলাম এরকম হবে ছাদটা ঘিরবো আমি, আর একটু কাজ বাকি আছে, ওটা হলে আরও ভালো লাগবে পুরো। আর যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন তো কিছু বলারই থাকবে না, মানে এটা ভেবেই খুব আনন্দ লাগছে আর কি। প্লাস্টার বলতে বাইরের দিকের প্লাস্টার এইটুকু কমপ্লিট, এই দিকটা আর ওই সাইডটা আজকে ধরবে আর কি প্লাস্টার। আর এদিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। ওই সাইডটা, ওই দেশের দেয়ালটা দেখাতে পারছি না, যেতে পারছি না। দেয়ালটা দোতলা তো, মানে ভাড়া না বাঁধলে হবে না আর কি, করতে পারবে না। তা ওইটা এই আজকে এই সাইডটা ধরে নিয়ে ওটা কমপ্লিট করে ওটা হয়তো কালকে থেকে ধরবে। যাই হোক প্লাস্টারটা হয়ে যাবে দুদিনের মধ্যে, আর তারপরে মেঝেটা শুরু হবে। মোটামুটি কাজ খুব শেষের দিকে আর কি। দুর্গাপুজোর সময় শুধু ভাবছিলাম যে হ্যাঁ ঘর হবে ঘর হবে, ঘর হয়ে গেল, ছাদ হয়ে গেল, প্লাস্টারও শেষ হয়ে যাচ্ছে, ছাদের ডিজাইনটাও পুরো কমপ্লিট হয়ে গেল আর কি। আমার পেছনে এই জানালাটা দেখতে পাচ্ছেন, আর এই ঘরে একটা জানালা আছে যেটা হচ্ছে এটা, হ্যাঁ এটা। তা এই দুটো জানালাকে ভাবলাম যে লোহার জানালা করবো না, স্টিলের করে নেবো। তো কালকে সেভাবেই কথা হয়েছে, স্টিলের জানালা করে নেবো। দেখলাম অল্প খরচের মধ্যে হয়ে যাচ্ছে, ভালো ডিজাইনটাও ভালো লাগছে, ওটা করে নেবো আর কি। আজ শনিবার, এখন স্কুল যেতে হবে, এই নটা সাড়ে নটা নাগাদ বাড়ি থেকে বেরোবো আর কি। শনিবার যেহেতু তাড়াতাড়ি চলে আসবো, দেড়টায় ছুটি, দুটোর মধ্যে দুটো কুড়ির মধ্যে বাড়ি চলে আসবো। তারপরে এসে ছাদে মিস্ত্রির উপরে কাজ করবো, সাথে একটু থাকবো, ভিডিও করবো টুকটাক। ঠিক আছে, আবার বিকালের ভিডিও দেখা হচ্ছে, টাটা। আমার ছাদটা যদি পরিষ্কার থাকতো, সত্যি বলছি ফুল গাছ আরও ভালো করে করতে পারতাম। ছাদটা পরিষ্কার নেই, ফুল গাছটা সেভাবে করে করতে পারলাম না, মানে এটা একটু কষ্ট লাগছে, কিন্তু যা একবারে ছাদটা হয়ে যাচ্ছে তো এটা ভেবে ভালো লাগছে আর কি, যে দেরি হচ্ছে না, সব কিছু একবারে হয়ে যাচ্ছে। আমি অতটা সাহস পেয়েছিলাম যে এত কিছু করা হবে ছাদে, অনেকটাই সাহস কম পেয়েছিলাম যে এতটা পারা যাবে না, হয়তো পারবো না।
কিছুটা জোর করে হলেও মা বললো না করবি যখন একবারে করে ফেল, সেভাবে করে শুরু করা হলো আর কি। এখন প্রায় শেষও হতে চলেছে সেইভাবে করে। সাপোর্ট ছাড়া কিছু হয় না, সেটা আবারও প্রমাণ হয়ে গেল আর কি। মা বাবার সাপোর্ট ছাড়া কিছু হয় না। সকালবেলার ভিডিও আর বড় করবো না, এখনকার ভিডিও এই পর্যন্তই। দিনে শর্টস আসবে এরপরে একটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা এখনকার মতো। আর সবাই খুব ভালো থাকবেন, সবার দিনটা খুব ভালো কাটুক। আর টেনশন করবেন না কেউ, আমি করে ফেলি মাঝে মাঝে। কালকে একটু হচ্ছিলো, বাবার শরীর খারাপ করেছিল, সুস্থ আছে বাবা এখন, অসুবিধা নেই। ঠিক আছে, টাটা।